মোটামুটি আমি বাংলাদেশের অনেকগুলো জেলা ঘুরছি, কিন্তু যশোর সম্পর্কে যদি একটা অনেস্ট রিভিউ দিই, তাহলে সমতল ভূমিতে যতগুলো জেলা আছে বাংলাদেশে, আমার দেখা এখন পর্যন্ত সবথেকে সুন্দর এলাকা, সবথেকে দৃষ্টিনন্দন এলাকা হচ্ছে যশোর। এখানকার মানুষের জীবনযাপন, পরিবেশ, প্রকৃতি একটা অন্য লেভেলে নিয়ে গেছে, যেটা দেখে আমি প্রতিনিয়ত মুগ্ধ হই। যে পথে যে রাস্তায় যাই না কেন, রাস্তা দেখে আমি বারবার যশোরের প্রেমে পড়ে যাই। এক এক এলাকার রাস্তাঘাট, এক এক এলাকার পরিবেশ এক এক রকম। কোথাও সারি সারি নারকেল গাছ, কোথাও খেজুর গাছ, কোথাও আম গাছ, কোথাও বা এরকম সুদীর্ঘ মেহগনি গাছ। এবং রাস্তার দুই পাশে বর্ষার টলমলে পানি, থেকে থেকে লোকজন বড়শি দিয়ে মাছ ধরতেছে, কেউ জাল দিয়ে মাছ ধরতেছে এবং একই পথ ধরে আবার কেউ সাইক্লিং করতেছে। মানে গ্রামের যে একটা natural tone, natural colour, natural একটা ভাইব থাকে, পুরোপুরি ফিল করার মতো, যেখানে আসলে ওভার কোনো ভেহিকেল নয়েজ নাই এবং কোনো ধরনের সাউন্ড পলিউশন নাই। একই সাথে যে ব্যাপারটা খুব বেশি লক্ষণীয় সেটা হচ্ছে লোকালদের যানবাহনের জন্য ভ্যান হচ্ছে অন্যতম মাধ্যম, অর্থাৎ ভ্যান গাড়িতে করে এখানকার মানুষজন চলাচল করেন। আমি নিজেও সময় সুযোগ পেলে ভ্যান গাড়িতে চলাচল করি। যশোরে হয়তো আরও এমন অনেক জায়গা আছে যে এলাকা হয়তো এর থেকেও আরও বেশি সুন্দর, হয়তো আমার চেনা নাই, জানা নাই, বাট আমি প্রতিদিনই কোথাও না কোথাও যাই, যখনই সময় পাই ঘুরতে বের হয়ে যাই। বিভিন্ন অচেনা লোকালয়, অচেনা গ্রামের পথ, রাস্তাঘাট আমি দেখি, দেখার চেষ্টা করি এবং যেটা আমি খালি চোখে দেখি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
বাহারি রঙের ফুলের গন্ধে এই গদখালি বাজার, চারপাশের পরিবেশটা কেমন মৌ মৌ করছে, কেমন একটা স্নিগ্ধতা ও সতেজতায় মন চনমনে হয়ে উঠছে। এত সুন্দর চমৎকার প্রাণবন্ত এই দৃশ্যটি দেখার জন্য আমাকে ঘুম থেকে উঠতে হয়েছে ভোর 4:30টায়। সাধারণত ভোর 5টা থেকে 7টা এই সময়টায় ফুলের সমারোহ থাকে অনেক বেশি। আমি ঘুরে ঘুরে দেখছিলাম ফুল বেচা কেনার ধরন, কে কিভাবে বিক্রি করছে, কত করে দাম চাইছে, যেটা ঢাকার তুলনায় তুলনামূলক অনেক কম। তবে গদখালি বাজারে এখন যে ফুলগুলো দেখে অনেক মনে হয় সেটা আসলে পর্যাপ্ত না, অ্যাভেলেবেল না, কারণ আর কয়েকদিন পরে শীত পড়লে তখন আরো প্রচুর পরিমাণে ফুল বেচা কেনা হবে, ফুলের মোকাম আরো জমজমাট হবে, আরো ক্রেতা বিক্রেতার উপস্থিতি বাড়বে। আমি আমার জেলায় দেখতাম খুব ভোরে গরুর দুধ নিয়ে মানুষ হাটে যায়, আর যশোরের গদখালিতে এসে দেখি মানুষ ভোরবেলায় ফুল নিয়ে হাটে যায়, অর্থাৎ বাইসাইকেলের পিছনের কেরিয়ারে করে কেউ গোলাপ, কেউ রজনীগন্ধা, কেউ জারবেরা, বিভিন্ন প্রজাতির ফুল নিয়ে এই বাজারে এসে হাজির হন। ঢাকার সব থেকে বড় ফুলের মার্কেট বা ফুলের বাজার বলতে আমরা শাহবাগকে চিনি এবং শাহবাগের অধিকাংশ ফুল কিন্তু এই গদখালি থেকেই যায়। অনেকক্ষণ ঘুরে ঘুরে ফুলের বাজারটাকে দেখলাম, মন ভরে উপভোগ করলাম। অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখলাম ফুল চাষিদের বেচা কেনা। যশোরের গদখালির এই ফুল চাষিদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, সেই সাথে শুভকামনা আপনাদের সকলের জন্য। উপস্থিতি বাড়বে। আমি আমার জেলায় দেখতাম খুব ভোরে গরুর দুধ নিয়ে মানুষ হাটে যায়, আর যশোরের গদখালিতে এসে দেখি মানুষ ভোরবেলায় ফুল নিয়ে হাটে যায়, অর্থাৎ বাইসাইকেলের পিছনের কেরিয়ারে করে কেউ গোলাপ, কেউ রজনীগন্ধা, কেউ জারবেরা, বিভিন্ন প্রজাতির ফুল নিয়ে এই বাজারে এসে হাজির হন। ঢাকার সব থেকে বড় ফুলের মার্কেট বা ফুলের বাজার বলতে আমরা শাহবাগকে চিনি এবং শাহবাগের অধিকাংশ ফুল কিন্তু এই